কণ্ঠটা আগে পাওয়া যায়। উনি হচ্ছে গিয়ে সৌমেন সাহা, ডায়মন্ড হাউস এবং ট্রাস্ট গোল্ডের ওনার। দাদা যদি ছোট্ট করে একটা আমাদের শুভেচ্ছা বার্তা দিতেন।
আসসালামু আলাইকুম। প্রথমেই অভিনন্দন আমার দিদিকে, তিনি আমাদের brand ambassador Trust Gold Diamond হাউসের। তো আজকে সুন্দর একটি প্লেসে একটা জেন্টস পার্লার ওপেনিং করেছে, আমরা আনন্দিত এবং শুভকামনা আজকে দিনে। আর দিদি কোনো ডিসকাউন্ট আছে নাকি? তাহলে আমরা আমার ফ্রেন্ড সবাই চলে আসবে কিন্তু।
অবশ্যই, যখন আমরা তিন ওনার একসাথে কথা বলবো তখন আমাদের ডিসকাউন্টটাকে অবগত করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে, জানি না কি ডিসকাউন্ট থাকবে, আপনারা সাথেই থাকেন। তো আসবো, আমার বন্ধু বান্ধব আসবে এবং সকলে আসবে।
Thank you দাদা, thank you দাদা, thank you, thank you.
আসসালামু আলাইকুম।
এবং আমার পাশে আরেকজন আছে, মডেল, অভিনেত্রী, রাইটার, ওনার সিফাত নুসরাত। ও যদি একটা ছোট্ট শুভেচ্ছা বার্তা দিতে।
Thank you so much দিদি।
সবাই সবাই আবারও।
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি এখানে একজন শুধু মেয়ে জার্নালিস্ট দেখতে পাচ্ছি, তাছাড়া সবাই আসলে ছেলে, তাই সবাই এখানে চলে আসবেন। পাশে আসলে আমরা সবাই পাশাপাশি, তো
না, ওর বয়ফ্রেন্ড আসবে।
ঠিক আছে, বয়ফ্রেন্ড বা জামাই যেই থাকুক আসবেন। তো কাজী বাবা শুভকামনা, দিদি অনেক অনেক শুভকামনা, এবং মাসুদ মামা অনেক অনেক শুভকামনা।
মাসুদ ভাই।
আমি শেষ করছি আসলে।
Thank you. আমার পাশে আরো একজন আছে, বুশরা, খুব সুনামধন্য একজন
আসসালামু আলাইকুম সবাই।
এই।
ইনফ্লুয়েন্সার, যার ফেসটা আমার দেখেই শুরু হয় লাইভে। তো সে যদি একটু আমাদের শুভকামনা দেয়।
অবশ্যই দিদি, আমি খুবই অনার যে দিদির এত সুন্দর একটা স্যালন ওপেন হয়েছে, সেখানে আমাকে ইনভাইট করেছে, এবং কাজী ভাই দিদি দুজন মিলে এবং মাসুদ ভাই, ওনারা তিনজন মিলে যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান দিয়েছে, এটার জন্য সব অনেক বেশি শুভকামনা।
হ্যাঁ,
এবং এখানে তো আমরা যেটা বললো সিফা, যে আমরা সব আর কি ছেলেই দেখতে পারছি। তো আপনাদের জন্য বেস্ট পার্ট হচ্ছে যে আপনাদের সবার পছন্দ অপু বিশ্বাস দিদি, যেখানে যে আপনারা ওনার সাথেই থাকেন, তো এখন কিন্তু এখানেই চলে আসতে হবে আপনাদের যে কোনো সার্ভিসের জন্য। আমি বেশি সময় নিব না। Thank you so much.
thank you, thank you.
Thank you.
আচ্ছা, এখন আমার পাশে আছে সুন্দরী আরেকজন, মানে উঠতি আপনারা বলেন খুব সুন্দর করে। তো আসলে অনেক সাকসেসফুলি একজন মডেল সেমন্তী সৌমি।
এই
ওর অনেক মিউজিক ভিডিও, নাটক, ওর মডেলিং জগতে অনেক ভালো নাম করেছে।
এই বুশরাপু, তাসনুভ আপু।
তুমি যদি ছোট্ট করে একটু আমাদেরকে।
আসলে অপুদি বলেছে আমরা সবাই পরিবারের মতো। এখানে আসার পর আমি নিজে ফিল করেছি যে আসলে আমিও আসলে পরিবারের একটা অংশ, কারণ অপুদি এত আন্তরিক। আর আমি আসলে খুবই খুশি এখানে আসতে পেরে, এখানে যোগ হতে পেরে।
হুম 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 তাসনুভ আপু সনেট।
অপুদি অভিনন্দন তোমাকে Signature by AB beauty সেলুনের জন্য।
Thank you. 7
কাজী ভাইয়া thank, অভিনন্দন। মাসুদ ভাইয়া thank you, thank you.
মাসুদ ভাইও আছে, হ্যাঁ।
thank you. আচ্ছা, আমাদের ইয়ে কোথায়?
Thank you so much.
সাকিব ভাই, তুমি যাও, তুমি যাও, আমি গিয়ে নিয়ে আসবো।
Sonet ভাই কই? সনেট ভাই আসো। হ্যাঁ, এই চঞ্চল ভাইয়াদেরকে ডাক।
ভাইয়া ভাইয়া একটু চাপ।
দাদাকে ডাকো, দাদাকে, সবাইকে ডেকে নিয়ে এসো। আচ্ছা, আমাদের শাকিব খানের ভাইয়া, আপনারা সকলেই জানেন যে ওনার প্রথম পরিচয় আমি দিতে খুব গর্ববোধ করি, কারণ উনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন ডিরেক্টর, নোলক ছবি উনি করেছেন এবং প্রডিউসার। আর এখন আমাদের মিডিয়া জগতে উনি খুব সুস্তরভাবে আমাদের সবকিছু ভালো ভালো প্রোগ্রামের সাথে আমরা যুক্ত হতে পারি। তো শাকিব ভাই যদি এবি সেলুনে ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দেন।
প্রথমত আমার খুব পছন্দের হিরোইন অপু বিশ্বাস, আমরা যাকে ঢালিউড কুইন হিসাবে চিনি। তো তার সিনেমার সাফল্যের কথা আমরা সবাই জেনেছি, বাট সে ব্যবসায়িকভাবেও যে সফল সেটা আমরা এটা প্রমাণ পেয়েছি। এর আগেও তার পার্লার ছিল, তার বুটিক ছিল, যেগুলো সে সাকসেসফুলি করেছে। তো সেটারই ধারাবাহিকতা সে আরেকটা আউটলেট খুললো খুব সুন্দর একটা লোকেশনে। আমরা সবাই সেখানে এসেছি। আমরা চাই এটার খুব দীর্ঘায়ু কামনা করতে এবং এই ব্যবসাটাও যাতে তার খুব সফল হয় সেটার কামনা করি। ধন্যবাদ সবাইকে।
Thank you.
আমি নিয়ে আসতেছি, আমি নিয়ে আসতেছি।
দিদি।